আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, সুন্দর একটি দোয়া শিখাবো, যে দোয়া একবার পড়লেই আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে জান্নাতের মালিক বানিয়ে দেয়, জাহান্নাম হারাম হয়ে যায়। এই দোয়াটি একবার পড়লে জাহান্নাম তার জন্য হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেছেন, এই দোয়াটি যদি আমরা সব সময় তেলাওয়াত করি, দোয়াটি আমল করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জাহান্নাম হারাম করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে এই জিকিরের খাতিরে, এই আমলের খাতিরে আমাদেরকে দয়া করে জাহান্নাম হারাম করে দিবেন। নবীজি শিখাইছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা যেন এই জিকির সব সময় এই জিকিরে লেগে থাকে। এই জিকির অনেক পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল। নবীজি শিখিয়েছেন উম্মতেরকে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি আমরা নিয়মিত প্রতি নামাজের পরে একশো বার তেলাওয়াত করতে পারি, এই জিকিরের গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন এত গুণ এত মর্যাদা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এতই গুণাগুণ দিয়েছেন। রিজিকের অভাব হবে না, আমাদের সমস্যার সম্মুখীন হতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিয়মিত যদি আমরা এই জিকির করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের ভিতরে এত গুণাগুণ, এত কিছু আল্লাহ পাক দিয়েছেন। রব্বে করিম, আমরা সকলে এই জিকির সব সময় করব।
যে কোনো কাজ অথবা ব্যবসা অথবা আমরা হাঁটতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আমরা জিকির করতে পারি, তাতে কোনো সমস্যা হয় না, তাতে কোনো আমাদের প্রবলেম হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে প্রত্যেককে এই জিকির করতে পারি, এই জিকিরের তেলাওয়াত আমরা যেন চালু রাখতে পারি, আমাদের অন্তরটা পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর জন্য পাগল হয়ে যাব, আল্লাহ এবং রসুলের কথা অনুযায়ী জীবন চালাবো। আল্লাহ পাক যেন সে তৌফিক আমাদের সকলকে দান করেন, আমিন।